ipl দু হাজার ছাব্বিশ মিনি নিলামের আগে মুম্বাই ইন্ডিয়ান্স ছটা প্লেয়ারকে রিলিজ করতে পারে। তো কোন ছটা প্লেয়ারকে রিলিজ করতে পারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এক নম্বর এক নম্বর হচ্ছে রিস টপলি, ইংল্যান্ডের বাঁ হাতের ফাস্ট বোলার রিস টপলি। আইপিএল দু হাজার পঁচিশ সালে খুব একটা ম্যাচ খেলার সুযোগ পায়নি, তার চোটের সমস্যা হয়েছিল এবং বেশিরভাগ সময় তার চোটই থাকে, বেশিরভাগ সময় তার চোট লেগেই থাকে। তো তাই জন্যই আমার মনে হয় না কি তাকে রাখতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, তাকে অবশ্যই আমার মনে হয় রিলিজ করে দিতে পারে। তো এক নম্বর প্লেয়ার হচ্ছে রিস টপলি, তাকে মুম্বাই ইন্ডিয়ান্স রিলিজ করতে পারে। দুই নম্বর মুজিবুর রহমান। মুজিবুর রহমানকে আইপিএল দু হাজার পঁচিশ সালে নিয়েছিল একজন রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে, আল্লাহ গাজানফারের রিপ্লেসমেন্ট হিসেবে এসেছিল মুম্বাই ইন্ডিয়ান্সের দলে মুজিবুর রহমান। আল্লাহ গাজানফারকে অকশনে নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স, কিন্তু আল্লাহ গাজানফারের চোট হয়ে গিয়েছিল এবং চোটের জন্য পুরো সিজন থেকে সে বাইরে চলে গিয়েছিল। তো তার রিপ্লেসমেন্ট হিসেবে নিয়েছিল মুজিবুর রহমানকে। তো মুজিবুর রহমানকে আমার মনে হয় না কি রাখবে, তাকে রিলিজ করে দেবে এবং আল্লাহ গাজানফারকে যে নিয়েছিল তাকেই মনে হয় রাখতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। তিন নম্বর রিচার্ড গ্লিসন। রিচার্ড গ্লিসন ইংল্যান্ডের ফাস্ট বোলার এবং তাকেও রিলিজ করে দিতে পারে, কেননা রিচার্ড গ্লিসন খুব একটা ম্যাচ খেলার সুযোগ পায়নি আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং আইপিএল দু হাজার ছাব্বিশ সালে তাকে রিলিজ করতে পারে এবং তার জায়গায় অন্য কোনো বোলারকে টার্গেট করতে পারে, অন্য কোনো বিদেশি প্লেয়ারকে নিতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। অনেকগুলো অপশান থাকবে আইপিএল দু হাজার ছাব্বিশ মিনি নিলামে এবং সেই মিনি নিলামে মুম্বাই ইন্ডিয়ান্স রিচার্ড গ্লিসনকে রিলিজ করে দিয়ে হয়তো অন্য কোনো প্লেয়ারকে, অন্য কোনো বোলারকে নিতে পারে। তো তাই জন্য রিলিজ করে দিতে পারে রিচার্ড গিলিসনকে। চার নম্বর রায়াল রিকেলটন। রায়াল রিকেলটনকে আইপিএল দু হাজার পঁচিশের নিলামে নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং সে কিছুটা ম্যাচ খেলেছিল এবং বেশিরভাগ ম্যাচই সে ফেল হয়েছিল, কয়েকটা ম্যাচে ভালো পারফরমেন্স সে করেছিল, কিন্তু সাউথ আফ্রিকার অস্ট্রেলিয়ার মধ্যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ছিল এবং তাই জন্যই সে চলে গিয়েছিল এবং তার পরিবর্তন হিসেবে রিপ্লেসমেন্ট হিসেবে নিয়েছিল জনি বেস্টোকে এবং জনি বেয়ারস্টো দুর্দান্ত ক্রিকেট খেলেছিল তার জায়গাতে এসে এবং তাই জন্যই আমার মনে হয় কি রায়াল রিকেলটনকে রিলিজ করতে পারে এবং জনি বেয়ারস্টো কি রাখতে পারে ওপেনিং স্লটের জন্য। তো জনি বেয়ারস্টো এবং রায়াল রিকেলটন এই দুজনের মধ্যেই একজনকে রাখতে পারে। তো তোমরা কমেন্ট করে জানাও কি রায়াল রিকেলটন আর জনি বেস্টোর মধ্যে কাকে মুম্বাই ইন্ডিয়ান্স রাখতে পারে। তো আমার তো মনে হচ্ছে কি জনি বেয়ারস্টো কি রাখতে পারে এবং রায়াল রিকেলটনকে রিলিজ করে দিতে পারে। পাঁচ নম্বর রবিন মিঞ্জ। রবিন মিঞ্জ হচ্ছে ভারতের একটা উইকেট কিপার ব্যাটসম্যান এবং আইপিএল দু হাজার পঁচিশ সালে খুব একটা বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি, একটা ম্যাচই আমার মনে পড়ছে কি খেলার সুযোগ পেয়েছিল এবং সেখানে সে ফেল হয়ে গিয়েছিল। তো ব্যাকআপ উইকেট কিপার হিসেবে তাকে নেওয়া হয়েছিল, কিন্তু আইপিএল দু হাজার ছাব্বিশ সালে তাকে নাও রাখতে পারে, তাকে রিলিজ করে দিতে পারে, কেননা আরও উইকেট কিপার ব্যাটসম্যান হয়তো আইপিএল নিলামে নিতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। তো তাই জন্যই তাকে হয়তো রিলিজ করতে পারে, আবার নাও করতে পারে। তো আমার তো মনে হচ্ছে রিলিজ করতে পারে।
ছয় নম্বর বিঘ্নেশ পুতুর। বিঘ্নেশ পুতুর আইপিএল দু হাজার পঁচিশ সালে ভালো পারফরমেন্স করেছিল, চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে তিনটে উইকেট নিয়েছিল আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচটাতেই, এবং তারপর তাকে ড্রপ করে দিয়েছিল এবং তারপর তাকে খুব একটা ম্যাচ খেলার সুযোগ দেয়নি। এবং যেহেতু আল্লাহ গাজানফার দলে থাকতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের দলে, এবং তাই জন্যই হয়তো বিঘ্নেশ পুতুরকে রিলিজ করে দিতে পারে আল্লাহ গাজানফারের জন্য, কারণ আল্লাহ গাজানফার থাকতে পারে। তারপর কারণ শর্মা লেগ স্পিন করে এবং আল্লাহ গাজানফারও ওই রকমই বলার লেগ স্পিন করে, অনেক রকম ভেরিয়েশন তার কাছেও আছে এবং মিচেল স্যান্টনারও আছে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে। তো তো তিনটে বলার অলরেডি স্পিন বলারদের মধ্যে আছে, তো আমার মনে হয় না কি বিঘ্নেশ পুতুরকে রাখতে পারে তারা। বিঘ্নেশ পুতুরকে ওই জন্যই আমার মনে হয় রিলিজ করে দিতে পারে। তো এই ছটা প্লেয়ারকে রিলিজ করে দিতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং কোন কোন প্লেয়ারকে রিলিজ করতে পারে তোমরাও জানাতে পারো।